আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেলার ভিন্নতার কারণে বাক্যে শব্দ বা মাসদারের অর্থ ভিন্ন ভিন্ন রকম হয়। চলুন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেখাই। যেমন আমরা দোয়া অথবা দোয়া মাসদার পড়েছি, নাসর ইয়ানসুরু বাবের মাসদার, দা ইয়াদউ দাঈ উদু লা তাদউ, ব্যবহারটা আমরা জানি। এখন এর অর্থ কি? দোয়া মানে দোয়া করা। এখন এই ব্যবহারটা যদি আমরা সেলার ভিন্নতার সাথে ঘটাই তাহলে দেখব দোয়া করার এই অর্থটা বিভিন্ন রকমের হচ্ছে। যেমন ধরেন আমরা প্রথমত দা এর সেলা আনলাম ইলা, খেয়াল করেন দা ইলাল্লাহ, সে আমাকে আল্লাহর পথে ডেকেছে, মানে এখানে দোয়া করা অর্থাৎ ডাকা বা আহ্বান করা। তাহলে দা ইলাল্লাহ অথবা ধরেন আমরা লিখলাম দা ইলা তাওহীদ, কথার কথা আমরা এখানে লিখলাম দা ইলা তাওহীদ, সে আমাকে তাওহীদের পথে ডেকেছে। ঠিক আছে, এখানে ইলাল্লাহ ইলা সাবিলিল্লাহ, ইলা তাওহীদ ইলা সাবিলিত তাওহীদ অথবা ইলা তরিকিত তাওহীদ এভাবে বলা যেতে পারে। তাহলে দা এর সেলা ইলা আনলাম, আমরা অর্থ কি পাইলাম? ডাকা বা আহ্বান করা। দা ইলাল্লাহ, সে আমাকে আল্লাহর পথে ডেকেছে। এখন যদি আমরা দা এর সেলা আনি বা, তাহলে অর্থটা কি হবে খেয়াল করেন। আমরা দা এর সেলা ইলা বা বা ব্যতীত আমরা ধরেন দা এর সেলা আনলাম আলা, কথার কথা ধরেন দা আলা, এখন অর্থ কি হবে? দা এর সেলা আলা না এনে আমরা দা এর সেলা নিয়ে আসি লাম মানে লি, তখন অর্থ কি হবে? মোটা দাগে আমরা এখানে যেটা জানতে পারলাম যে দোয়া উন মাসদার থেকে দা এর ব্যবহারে সেলার ভিন্নতার কারণে অর্থের মধ্যেও কি হয়েছে, ভিন্নতা ঘটেছে। যেমন দা এর সেলা ইলা আসলে দা ইলাল্লাহ অথবা দা ইলা তাওহীদ, অর্থ এসেছে ডাকা বা আহ্বান করা। তারপর দা এর সেলা যখন বা আসছে তখন অর্থ আসছে অভিহিত করা বা আখ্যায়িত করা। যেমন দা বিসাইফিল ইসলাম অথবা বিসাইফিল্লাহ, দানি বিসাইফিল ইসলাম অথবা বিসাইফিল্লাহ, সে আমাকে আল্লাহর তরবারি অথবা ইসলামের তরবারি নামে অভিহিত করেছে বা আখ্যায়িত করেছে। দা এর সালা আলা আসছে অভিসম্পাত করা, যেমন দা আলা উমার, সে উমরকে অভিশাপ দিয়েছে। দাআতিল মারআতু আলা উস্তাযিনা, মহিলাটি আমাদের উস্তাদকে অভিসম্পাত করেছে। দা এর সালা যদি লাম আসে তখন কি হবে? দা এর অর্থ হবে দোয়া করা। যেমন বললাম উদুল্লাহ আলী, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। এই ভিডিওর মধ্য দিয়ে আমিও আপনাদের কাছে প্রত্যাশা করি, আপনাদেরকেও আমি বলবো, মানে আনা আকুলু লাকুম বিত্তাকিদ আনতুম আইযান উদুল্লাহ আলী।